আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আজকে আবার নতুন একটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। আমি এখানে নদীর মাছ রান্না করব, বলতে পারো চচ্চড়ির মতন করে রান্না করব, যার কারণে আমি এখানে কিছু আলু নিয়েছি, আলু কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, আলু টমেটোগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে এরপরে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে আমি এটাকে সুন্দরভাবে ম্যারিনেট করে নেব। নেওয়া হয়ে গেলে আমি এর উপর থেকে নদীর মাছগুলো দিয়ে দেব। দিয়ে আমি এটার ভিতরে এটার ভিতরে দিয়ে আমি দিয়ে দেব পানি অল্প একটু, যেহেতু চচ্চড়ি রান্না করব, চচ্চড়িতে বেশি পরিমাণে পানির প্রয়োজন হয় না। বা একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে চুলায় বসিয়ে দেব। সো আমার রান্না প্রায় হয়ে এসছে। আমার রান্নাটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবে। তো সবসময় আমরা নতুন ইউজার আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।